হ্যালো তুরান, কোথায় তুমি? তখন ফোন করেছিলাম, রিসিভ করলে না, আবার এস এম এস করলাম তাও রিপ্লাই দিলে না। তোমার সাথে ভীষণ জরুরি কথা আছে, প্লিজ একবার দেখা করো, it's very urgent. কী হলো, কিছু বলছো না কেন তুরান? হ্যালো।
সাথে সাথে ফোনটা কেটে দিয়ে হাত দিয়ে মুখ চেপে ধরে পিহু। ভীষণ কান্না পাচ্ছে, কান্নার জোরে ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। এবার পিহুর মনে হচ্ছে নুরির কথাই ঠিক, তুরান কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে আর সেটা পিহুর থেকে লুকাতে চাইছে। পিহু যেন বিশ্বাসই করতে পারছে না যে তুরান ওর সাথে এমন করতে পারে। লম্বা লম্বা শ্বাস নেয় পিহু। সবটা নিজে বোঝার ভুল, এই বুঝ দিয়ে নিজে নিজেকে শান্ত করে। পিহু ঠিক করে এই বিষয়টা নিয়ে কাল তুরানের সাথে সরাসরি কথা বলবে। লম্বা একটা শ্বাস টেনে রুমে চলে আসে। চুপচাপ নিঃশব্দে ফোনটা নিজের বালিশের নিচে রেখে নিজের জায়গায় এসে শুয়ে পড়ে। নিজেকে যতই বুঝ দিক, কিন্তু মন যেন কোনো কথাই শুনছে না। মস্তিষ্ক বলছে,
তুরান ভাই তোকে ঠকাচ্ছে পিহু, সে পরনারীতে আসক্ত হয়ে গেছে।
কিন্তু মন বলছে,
না পিহু, তুরান ভাই এমন করতেই পারে না।
মন আর মস্তিষ্ক লড়াইয়ে ক্লান্ত হয়ে গেছে পিহুর শরীর। এই মানসিক অশান্তি থেকে মুক্তি পাওয়া যেন ভীষণ দায় হয়ে পড়েছে। নানান চিন্তা করতে করতে এক সময় ঘুমিয়ে পড়ে পিহু। রাতের অন্ধকারে বেলকুনিতে চেয়ার পেতে বসে আছে আরিফ। হাতে তার ফোন, পূর্ণ মনোযোগ তার ফোনের দিকে। মনে হচ্ছে যেন নির্দিষ্ট কারোর ফোনের অপেক্ষা করছে। তবে বেশিক্ষণ তাকে অপেক্ষা করতে হয় না, পরপরই বেজে ওঠে হাতে রাখা সেলফোনটা। আরিফের চোখে মুখে খুশির ঝলক। ফোনটা রিসিভ করে কানে ধরে বলে,
কাজ হয়েছে?
জি।
ছবিগুলো পাঠাও, আর ওর ওপর ছায়ার মতো নজর রাখো। টাকা কাল পেয়ে যাবে।
কথাগুলো বলে ফোনটা কেটে দেয় আরিফ। মুখে তার বিশ্বজয়ের হাসি। পরশু এই বাড়ি থেকে চলে যাবে আরিফ, তাই যাওয়ার আগে শেষ চেষ্টা করে যাচ্ছে। সকালে সবার আগে ঘুম ভাঙে তুরানের। আর মোড়া ভেঙে উঠে বসে। দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল সাড়ে ছয়টা বাজে। পাশ ফিরে তাকায় পিহুর দিকে। পিহু হাত পা গুটিয়ে বাচ্চাদের মতো করে ঘুমিয়ে আছে। পিহুর ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে মুচকি হাসে তুরান। এগিয়ে গিয়ে পিহুর কপালে একটা ছোট্ট করে চুমু দিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে বালিশের পাশে হাত দিয়ে দেখে তার ফোন নেই। ভ্রু কুঁচকে যায় তুরানের। মনে করার চেষ্টা করে রাতে ঘুমানোর আগে ফোনটা ঠিক কোথায় রেখে ঘুমিয়েছিল, কিন্তু তুরানের স্পষ্ট মনে আছে ফোনটা বালিশের কাছে রেখেছিল। ব্যতিব্যস্ত হয়ে খোঁজাখুঁজি করতে থাকে। তুরানের হাতে করা টুকটাক শব্দে ঘুম ভেঙে যায় পিহুর। ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখে তুরান ব্যস্ত হয়ে কিছু খুঁজছে।
এই সাত সকালে এমন হন্যে হয়ে তুরান কি খুঁজতে পারে সেটাই পিহুর মাথায় আসছে না। হঠাৎ কাল রাতের কথা মনে পড়তে লাফিয়ে উঠে বসে পিহু। তুরান কি তবে তার ফোনটা খুঁজছে? পিহু একটু পিছিয়ে বালিশের উপর গিয়ে বসে যাতে তুরান বালিশের নিচে রাখা ফোনটা খুঁজে না পায়। এদিকে পিহুকে এমন লাফিয়ে উঠে বসতে দেখে হাত থেমে যায় তুরানের। ভ্রু কুঁচকে তাকিয়ে বলে,
এমন লাফালাফি করছিস কেন? আর আমার ফোনটা কোথায় দেখেছিস? খুঁজে পাচ্ছি না। এখানেই তো রেখেছিলাম মনে হয়।
বলেই আবার খুঁজতে শুরু করে তুরান। পিহু কিছুক্ষণ চুপচাপ বসে থেকে মনে মনে সাজিয়ে নেয়। মনে মনে সব কথা গুছিয়ে নিয়ে বলে,
আপনার সাথে আমার কিছু কথা আছে।
হুম, বল।
খোঁজাখুঁজি করতে করতে উত্তর দেয় তুরান। পিহুর দৃষ্টি শীতল, কিন্তু মনে ভয়। দৃষ্টি সোজা তুরানের দিকে রেখেই বলে,
জেরিন কে তুরান ভাই?
হঠাৎ করে পিহুর মুখে জেরিনের নাম শুনে চমকে উঠে তুরান। থেমে যায় ব্যস্ত হাত জোড়া। এলোমেলো দৃষ্টিতে তাকায় পিহুর দিকে। চোখে একরাশ কৌতূহল তুরানের। পিহু জেরিনের কথা জানল কিভাবে, আর কি কি জেনেছে? পিহুর প্রশ্নের বিপরীতে তুরান উল্টো প্রশ্ন করে।
তুই জেরিনকে কিভাবে চিনিস?
আমি কিভাবে চিনি সেটা না হয় পরে বলবো, আপনি আগে আমার প্রশ্নের উত্তর দিন। জেরিন কে?
থেমে যায় তুরান। দৃষ্টি তার এলোমেলো। ছোট্ট একটা ঢোক গিলে বলে,
এখন আমি কিছুই বলতে পারবো না, তোকে সবটা পরে বুঝিয়ে বলবো। এখন না। আমার ফোনটা একটু খুঁজে দে, এটা আমার ভীষণ দরকার।
রাগ হচ্ছে পিহুর। রাগে অগ্নি শিকার ধীরে ধীরে পুরো শরীরে ছড়িয়ে পড়ছে। পিহুর প্রশ্নের উত্তর দেওয়ার চেয়ে ফোন তুরানের কাছে বেশি জরুরি হয়ে গেল। রেগে পিহু বলে,
আমি আপনাকে একটা প্রশ্ন করেছি তুরান ভাই, আর আমার উত্তর এখনই চাই। বলুন, কে এই জেরিন? তার সাথে আপনার কি সম্পর্ক? মাঝরাতে সে আপনাকে কেন ফোন দেয়?
ভ্রু কুঁচকে যায় তুরানের। পিহুর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে,
তাহলে আমার ফোন তোর কাছে? তুই আমার ফোন লুকিয়েছিস? দেখ পিহু, আমার জরুরি দরকার আছে, ফোনটা দিয়ে দে। আমি বললাম তো তোর সব প্রশ্নের উত্তর দেব, কিন্তু এখন না। এই মুহূর্তে কিছু বলতে পারবো না।
ওদের কথার মাঝে হঠাৎ তুরানের ফোন বেজে ওঠে। পিহুর বালিশ কাঁপতে দেখে তুরান আর বুঝতে বাকি নেই যে ফোনটা পিহুর বালিশের নিচে লুকিয়ে রেখেছে। এদিকে এই অসময়ে ফোন বেজে ওঠায় হতভম্ব হয়ে যায় পিহু। তবে বালিশের উপর থেকে সরে না, আরও শক্ত করে বসে থাকে। পিহুকে এমন বসে থাকতে দেখে ছোট্ট একটা নিঃশ্বাস ছাড়ে তুরান। এই মেয়েকে বোঝাতে বেশ কাঠখড় পোড়াতে হবে। শান্ত চোখে তাকিয়ে তুরান বলে,
জেরিন আমার একটা ফ্রেন্ড, ও একটা সমস্যার মধ্যে পড়েছে, তাই আমাকে ফোন দিয়েছিল। বাকি সব পরে একসময় বলবো, এখন ফোনটা দে।
তুরানের কথা পিহুর কেন জানি বিশ্বাস হচ্ছে না। এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকে তুরানের দিকে। বিশ্বাস অবিশ্বাসের দোটানার পিহুর ফোনটা তুরানকে দিয়ে দেয়। মনে এই আশাবাদে যে তুরান তো বলেছে পরে সব বলবে, এর মানে পরে সে বলবেই। আর তাছাড়া জেরিন নাকি তুরানের ফ্রেন্ড। বিপদের সময় একজন ফ্রেন্ড অন্য ফ্রেন্ডের সাহায্য নিতেই পারে, এতে দোষের কি? নিজে নিজেকে বুঝতে পিহু।
ড্রয়িং রুমে বসে টিভি দেখছে পিহু। আজ কলেজে যেতে চেয়েছিল, কিন্তু তাহমিনা থাকায় যায়নি। এমনিতেও কলেজে গেলে ক্লাসই বা করে কখন? তিন বান্ধবী লাইব্রেরিতে বসে গল্প করে সময় পার করে দেয়। তার চাইতেই বোন বাড়িতে আছে, তাকে সময় দেওয়া ভালো। এমনিতেও কাল তো তাহমিনা চলেই যাবে। কিন্তু যার জন্য পিহু কলেজ মিস দেওয়া, সে তো লাপাত্তা। সকালে নিচে এসে শুনে সে সকাল সকাল জিয়ানের সাথে শপিংয়ে বেরিয়েছে, তাড়াতাড়ি ফিরবে তাই আগে ভাগে বেরিয়ে পড়েছে। এদিকে পিহু ড্রয়িং রুমের সোফায় গালে হাত দিয়ে বসে তাহমিনার জন্য অপেক্ষা করছে। এমন সময় সেখানে আরিফ উপস্থিত হয়। পিহুকে একা দেখে ওর পাশে এসে বসে পড়ে। হঠাৎ পাশে কারোর উপস্থিতি বুঝতে পেরে পাশ ফিরিয়ে তাকায় পিহু। নিজের পাশে আরিফকে দেখে ভ্রু কুঁচকে যায় পিহুর। এই লোকটাকে পিহুর একদম পছন্দ হয় না। পিহুকে একা পেলে আগ বাড়িয়ে কথা বলতে আসে, আর সেটা যদি তুরান দেখে তাহলে লেগে যায় অশান্তি। তবে আপাতত তুরান বাড়িতে নেই দেখে পিহু স্বস্তি নিঃশ্বাস ফেলে। ঝামেলা পিহুর একদম পছন্দ নয়। আরিফের দিকে তাকিয়ে মিথ্যা হাসে পিহু। কিছুটা সরে বসে বলে,
কিছু বলবেন ভাইয়া?
আরিফও যেন পিহুর প্রশ্ন করার অপেক্ষাতেই ছিল। পিহু প্রশ্ন করতেই ঝটপট উত্তর দেয়।
হুম, কিছু জরুরি কথা বলার আছে, খুব বেশি জরুরি।
জি বলুন।
নড়ে চড়ে বসে আরিফ। আশেপাশে একবার নজর বুলিয়ে ধীর কণ্ঠে বলে,
দেখো পিহু, আমি মুখে না বললেও আমি জানি তুমি এটা বুঝতে পারো যে আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি। মানে একটা সুপ্ত ইচ্ছা তৈরি হয়েছিল তোমাকে নিয়ে, কিন্তু ইচ্ছাটা পূরণ হওয়ার আগেই তোমাকে পাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি চাই তুমি ভালো থাকো, সুখে থাকো, সেটা আমার সাথেই হোক বা তুরানের সাথে। কিন্তু আমার মূল চাওয়া হলো তোমার সুখ। তুমি কি তুরানের সাথে সুখী?
আগুন চোখে তাকিয়ে আছে পিহু। এই লোকটার মতলব যে ভালো না সেটা পিহু আগেই বুঝে গেছে, কিন্তু হঠাৎ এভাবে যে সেটা প্রকাশ করবে সেটা পিহু আশা করেনি। খানিকটা রাগ নিয়ে পিহু বলে,
আপনি কিন্তু নিজের সীমা অতিক্রম করছেন। আমি আমার স্বামীর সাথে সুখী কিনা সেই প্রশ্ন করার আপনি কে?
আরিফ বুঝতে পেরেছে পিহু রেগে গেছে। এখন পিহু যদি রেগে চেঁচামেচি শুরু করে তাহলে আরিফকে বেশ অপমানিত হতে হবে, কারণ এটা অন্যের বাড়ি। পুরো বাড়িতে আরও একবার চোখ বুলিয়ে নেয় আরিফ। আপাতত এখানে কেউ নেই, সবাই নিজেদের রুমে আছে। পিহুকে শান্ত করতে আরিফ ধীর কণ্ঠে বলে,
দেখো পিহু, প্লিজ হাইপার হয়েও না। আমি কিন্তু তোমার ভালোই চাই। শুধুমাত্র তোমার ভালো কথা ভেবে আমি খুঁজে খুঁজে তুরানের বিষয়ে অনেক তথ্য বের করেছি। তুমি কি জানো তুরান তোমাকে ঠকাচ্ছে?
আরিফের কথায় ভ্রু কুঁচকে তাকায় পিহু। চোখে তার বিস্ময়। কৌতূহলের কণ্ঠে পিহু প্রশ্ন করে।
মানে কি বলতে চাইছেন আপনি?
মানে তুরান একটা মেয়ের সাথে প্রেম করছে, সেটাও তোমার থেকে লুকিয়ে। তা কি তুমি জানো?
বুকের ভিতর ধক করে ওঠে পিহুর। তুরানকে নিয়ে পিহুর মনে সব সময় ভয় থাকে, সেই ভয়টা যেন ধীরে ধীরে বাস্তবে রূপান্তরিত হচ্ছে। আরিফের দিকে তাকিয়ে কিছুটা রাগ নিয়ে পিহু বলে,
কি যাতা বলছেন আপনি? এমন কিছুই না। কিসের ভিত্তিতে আপনি এই কথা বলছেন?
আমার কাছে প্রমাণ আছে তাই বলছি।
বলে আরিফ নিজের সেলফোনটা পিহুর দিকে এগিয়ে দেয়। প্রশ্নবোধক চোখে তাকায় পিহু। আরিফের কথা যেন পিহুর মাথার উপর দিয়ে যাচ্ছে। চোখের ইশারায় আরিফ বোঝায় ফোনটা দেখতে। আরিফের দৃষ্টি লক্ষ্য করে ফোনটা হাতে নেয় পিহু। ফোনের দিকে তাকাতেই থমকে যায় পিহুর চোখ। আরিফের ফোনে তুরানের একটা ছবি। ছবিটাতে তুরান আর একটা মেয়ে কফি শপে একে অপরের হাত ধরে বসে আছে। ফোন স্ক্রল করে আরও দুটো ছবি পায় তুরানের। তিনটা ছবি তুরানের সাথে ওই মেয়ের ভিন্ন ভিন্ন জায়গায় তোলা। আর আশ্চর্যের বিষয় হলো পিহু এই মেয়েটাকে চেনে। সেদিন রিকশায় তুরানের সাথে এই মেয়েটাকেই দেখেছিল পিহু। পিহুর হাত থরথর করে কাঁপছে, চোখ টলমল করছে। নিজের মনকে বুঝতে এসব মিথ্যা, তারা দুজন শুধুমাত্র বন্ধু, আর কিছুই নয়। আরিফের ফোনটা টেবিলে রেখে শক্ত কণ্ঠে বলে,
আপনি ভুল ভাবছেন। ওনারা দুজন শুধুমাত্র বন্ধু, আর কিছুই না।
যদি শুধু বন্ধুই হয় তাহলে একে অপরের হাত ধরে আছে কেন, বলো আমাকে?
পিহু নিশ্চুপ, কি উত্তর দেবে বুঝতে পারছে না। মস্তিষ্কে হাজার জোর দিয়েও কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। পিহুর অবস্থা দেখে মনে মনে হাসে আরিফ। এরপর স্বাভাবিক মুখ করে বলে,
তুমি খুব ভালো পিহু, অনেক বেশি সহজ সরল, তাই তো তোমাকে তুরান এভাবে ঠকাচ্ছে। তোমার যদি আমার কথা এখনও বিশ্বাস না হয় তাহলে আরবিক ক্লিনিকে যাও। তুরান এই মেয়েটাকে নিয়ে ওখানেই গেছে, এখনও সেখানেই আছে। গিয়ে তুমি নিজের চোখে দেখে এসো।
পিহু এখনো নিশ্চুপ, কোনো কথা বলছে না। সামনের দিকে এক ধ্যানে তাকিয়ে কিছু ভেবেই যাচ্ছে। পিহুর ভেতরে চলছে ঝড়, মন আর মস্তিষ্ক চলছে গুরুতর লড়াই। এলোমেলো পিহুকে আরও এলোমেলো করে দিতে আরিফ আবার বলে,
তোমার ভালোর জন্যই এইসব বললাম। আমার মনে হয় তোমার ওখানে একবার যাওয়া উচিত। আর কতদিন অন্ধকারে থাকবে তুমি? এবার তো চোখ খোলো। তোমার অন্ধকার কাটানোর পথ আমি দেখিয়ে দিলাম, বাকিটা তোমার ইচ্ছা। ঠিকানা আর রুম নাম্বার দুটাই তোমাকে মেসেজ করে দিচ্ছি। তোমার ইচ্ছে হলে যাবে, না হলে ডিলিট করে দিও।
কথাগুলো বলে আরিফ উঠে চলে যায়। এদিকে চিন্তিত পিহু পাথরের মতো বসে আছে, ভেবে যেন কুল কিনারা পাচ্ছে না। এই মুহূর্তে পিহুর ঠিক কি করা উচিত? আরিফের কথা মতো সেখানে যাওয়া উচিত নাকি তুরানের উপর বিশ্বাস রাখা উচিত? হাজারো ভাবনায় পাগল প্রায় পিহুর শেষে সিদ্ধান্ত নিয়ে সে যাবে। আজ এর একটা বিহিত হওয়া দরকার। এই মেয়ের পরিচয় জানা ভীষণ জরুরি হয়ে পড়েছে। কথাগুলো ভেবেই দৌড়ে নিজের রুমে চলে যায় পিহু। আলমারি থেকে নিজের পাসটা নিয়ে সোজা বেরিয়ে পড়ে ক্লিনিকের উদ্দেশ্যে।
ক্লিনিকে ঢুকে ফোন থেকে আরিফের পাঠানো এস এম এসটা বের করে পিহু। সেখান থেকে রুম নাম্বার দেখে সোজা সেই রুমের দিকে হাঁটা দেয়। দরজার সামনে এসে থমকে যায় পিহুর পা। ভেতর থেকে একটা মেয়ের গলা শোনা যাচ্ছে। মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে।
আমি এখন কি করব তুরান, তুমি বলো, কোথায় যাব আমি এই বাচ্চাটাকে নিয়ে? ওর কথা তো কাউকে বলতেও পারবো না। আমি কিচ্ছু বুঝতে পারছি না তুরান, প্লিজ কিছু করো।
জেরিন প্লিজ শান্ত হও, এই সময় উত্তেজিত হওয়া ঠিক না, এতে বেবির উপর এফেক্ট পড়বে। তুমি চিন্তা করো না, আমি আছি তো। এটা কি তোমার একার বাচ্চা বলো? ওর উপর তো আমারও দায়িত্ব আছে।
ভেতর থেকে তুরানের গলা শুনে স্তব্ধ হয়ে যায় পিহু। নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছে না। কার বাচ্চা? কিসের বাচ্চা? এটা কি আসলে তুরান নাকি অন্য কেউ? কোলাহলহীন নিশ্চুপ পরিবেশ। মনে হচ্ছে সময়টা যেন রাতের মধ্যভাগ। নিশুতি রাতের মধ্যেই শব্দহীন লাগছে সব। আশেপাশে কারোর কথা আপাতত পিহুর কানে আসছে না। পিহুর শরীর, মন, মস্তিষ্ক পুরো সত্তা জুড়ে চলছে ভূমিকম্প। এটা কার গলা শুনল সে? তুরান? এটা কি সত্যিই তুরান? কিন্তু মিথ্যে কিভাবে হবে? পিহু তো তুরানের গলা চেনে, খুব ভালো করেই চেনে। সে ছোটবেলায় ভালো লাগা কিনা তার গলার আওয়াজ চিনতে পিহু ভুল করবে কিভাবে? কিন্তু মনটা বড্ড বেহায়া, কিছুতে মানতে চাইছে না। বারে বারে বলছে, তোর ভুল হচ্ছে পিহু, তোর বড় ভুল হচ্ছে। ঠিক বেটিকে দোটানা থেকে মুক্তি পেতে কাঁপা কাঁপা হাতটা এগিয়ে নিয়ে যায় দরজার দিকে। দরজায় হাতল একসাথে ধরে ছোট্ট একটা ধাক্কা দিয়ে দরজাটা খুলে ফেলে। ভেতরে তাকাতেই থমকে যায় পিহুর পা জোড়া। বরফের মতো জমে যায় পুরো শরীর। অবিশ্বাস্য চোখে তাকায় সামনের দিকে। চোখ দুটো ছলছল করছে। বেডের পাশে তুরান দাঁড়িয়ে আছে, আর ছবির সেই মেয়েটা বেডে বসে তুরানের কোমর জড়িয়ে ধরে কান্না করছে। দৃশ্যটা যেন পিহুর দুই চোখ কিছুতেই সহ্য করতে পারছে না। বুকের ভিতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। এটা কি আসলেই তুরান? পিহু তুরান ভাই? কিভাবে সম্ভব? পিহুর চোখে বিস্ময় কাটছে না। এদিকে হঠাৎ দরজা খোলার শব্দে পেছনে ঘুরে তাকায় তুরান। এখন হঠাৎ কে এলো সেটাই ভাবছে। ডক্টর তো একটু আগেই দেখে গেছে। পেছন ঘুরে দরজার সামনে পিহুকে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে যায় তুরান। পিহুর কান্না জমানো রক্ত লাল চোখ দেখে বুকের ভিতর ধক করে উঠে তুরানের। পিহুকে এই সময় এখানে তুরান মোটেও আশা করেনি। হুট করে ছেড়ে দেয় জেরিনকে। ছিটকে দূরে সরে দাঁড়িয়ে পড়ে। পিহুর দিকে দু কদম এগিয়ে গিয়ে কিছু বলতে যাবে তার আগে জেরিন বলে উঠে।
এ কি, কি তুমি হঠাৎ রুমে ঢুকে পড়লে যে? কাউকে খুঁজছো কে?
পিহু নির্বাক, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে তুরানের দিকে। পিহুর এমন দৃষ্টি দেখে তুরানের শরীর ভয়ে জমে যাচ্ছে। সামনে যে খারাপ কিছু ঘটতে চলেছে সেটা তুরান খুব ভালো করেই বুঝতে পারছে।
পিহুকে বোঝাতে কিছু বলার জন্য মুখ খুলে কিন্তু কিছু বলতে পারে না। তার আগে পিহু হাত দিয়ে তুরানকে থামিয়ে দেয়। জেরিনের দিকে তাকিয়ে বলে,
সরি আপু, ভুল করে চলে এসেছি, আপনাদের ডিস্টার্ব করার জন্য সরি।
বলে আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে সেখান থেকে চলে যায় পিহু। পিহুকে যেতে দেখে তুরানের ভয় আরও বেড়ে যায়। মেয়েটা আবার ভুলভাল কিছু করে বসে না তো? পিহুকে থামাতে ওর পেছন পেছন ছুটে তুরান। দরজার সামনে যেতে জেরিন বলে ওঠে,
তুরান, তুমি কোথায় যাচ্ছ? আর ওই মেয়েটাকে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন বলার সময় নেই জেরিন, আমাকে যেতে হবে। তোমাকে সবটা পরে বুঝিয়ে বলবো। শুধু এটুকু জেনে রাখো, ওই মেয়েটা আমার প্রাণ।
ব্যাস, এর বেশি কিছু বলার আর ধৈর্য নেই তুরানের। আপাতত পিহুর কাছে যাওয়াটা বেশি জরুরি, তাই আর জেরিনের কথা কানে না তুলে দৌড়ে বেরিয়ে আসে ক্লিনিকের বাহিরে। এদিকে জেরিন হাঁ করে তুরানের যাওয়ার দিকে তাকিয়ে আছে। আপাতত এটা ভাবছে যে কে এই মেয়ে যার জন্য তুরান এতটা অস্থির হয়ে গেছে, পাগলের মতো ছুটে চলে যাচ্ছে। তুরান বাহিরে এসে দেখে পিহু আশেপাশে দৃষ্টির সীমানার মধ্যেই নেই। বাড়ি চলে গেছে হয়তো ভেবেই তুরান একটা রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা হয়। তাইবা বেগম আর তাহামিনা মা দুজনে মিলে ড্রয়িং রুমে টেবিলে খাবার সাজাচ্ছেন। দুপুর হয়ে গেছে, এখন সবাই খেতে বসবে। এ বাসায় আবার খাবার টাইম টু টাইম খাওয়া হয়। দেরি করে খাওয়া শফিক সাহেবের পছন্দ করেন না, তাই তো দুই যা মিলে তাড়াহুড়ো করে খাবার পরিবেশনে লেগে পড়েছেন। তাহমিনা, জিয়ান আর আরিফ ড্রয়িং রুমের সোফায় বসে গল্প করছে। খাবার পরিবেশন শেষ হলে সবাই খেতে বসবে। সময় হয়ে যাওয়ায় শফিক সাহেব খবরের কাগজ হাতে রুম থেকে বেরিয়ে আসেন। নিজের দক্ষ চোখে একবার পুরো বাড়িতে চোখ বুলিয়ে শান্তভাবে সোফায় গিয়ে বসেন। তাহমিনা মায়ের উদ্দেশ্যে প্রশ্ন করেন।
ছোট বউমা, তিয়াসের বাবার কী খবর? সে বাড়ি আসবে কবে?
তাহমিনার মা কাজ করতে করতে জবাব দেয়।
বেশ, দেখেশুনে থাকতে বলো। আর বাচ্চারা সবাই কোথায়? তিয়াস, তুরান, পিহু কোথায় ওরা? তাইয়েবা?
স্বামীর ডাকে হাত থেমে যায় তাইবা বেগমের। সকালে খাওয়া দাওয়া করার পরেই সবাই রুমে গেছিল বিশ্রাম করতে। তারপর বাহিরে এসে পিহুকে দেখেননি। এখনো পর্যন্ত পিহুর কোনো খবর নেই। তাহমিনাকে দিয়ে একবার পুরো বাড়ি খুঁজিয়েছেন, কিন্তু পিহুকে পায়নি। কাউকে না বলে কোথায় গেল মেয়েটা, সেটা ভেবে চিন্তিত তাইবা বেগম। স্বামীর প্রশ্নের জবাবে চিন্তিত সুরে বলেন,
তিয়াস তো ওর ঘরেই আছে, বেরিয়ে আসবে এখনই। তুরান সে সকালে বেরিয়েছে, এখনও বাসায় ফেরেনি। আর সকালে খাওয়া দাওয়া করার পর থেকে পিউকেও কোথায় দেখছি না। ও বাড়িতে গেছে, হয়তো চলে আসবে।
এরই মাঝে হন্তদন্ত ভঙ্গিতে তুরান বাড়িতে প্রবেশ করে। সবাইকে নিচে দেখে তুরান দৌড়ে তাহমিনার কাছে এগিয়ে আসে। ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করে,
পিহু কি এসে পড়েছে তাহু? কোথায় ও? রুমে আছে?
তুরানের কথা শুনে ভ্রু কুঁচকে যায় তাহমিনার। কিছুটা অবাক কণ্ঠে বলে,
মানে কি বলছিস ভাই, পিহু তো বাসায় নেই। তুই কি জানিস ও কোথায় গেছে?
মানে ও এখনো বাসায় ফেরেনি? কিন্তু আমার আগেই তো বেরিয়েছে। ও ফুপির কাছে গেছে, ও ফুপির কাছে গেছে হয়তো। দাঁড়া, আমি আসছি।
বলে তুরান উল্টো ঘুরে গেটের দিকে হাঁটা দিতে থাকে। এবার পুরো পরিবার আশ্চর্য হয়ে যায়। তুরানের কথা সবার মাথার উপর দিয়ে যাচ্ছে। শফিক সাহেব হাতের খবরের কাগজটা সামনে টি টেবিলে রেখে তুরানের দিকে তাকিয়ে বলেন,
দাঁড়াও তুরান, কোথাও যেতে হবে না। আমি পিয়াসকে ফোন করে জিজ্ঞেস করছি যে পিহু ও বাড়ি গেছে কিনা। তার আগে বলো কি হয়েছে।
বাবা, এখন এসব বিস্তারিত বলার সময় নেই। আমার আগে পিহুর সাথে কথা বলা প্রয়োজন। ও আমাকে ভুল বুঝে রাগ করে চলে এসেছে। তুমি প্লিজ আগে ফুপিকে ফোন দিয়ে জিজ্ঞেস করো পিহু ওখানে গেছে কিনা।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।